আমার বংশীবদন, আমার অনন্ত রায়, দুইজন দুই পাশে থাকে, এটা চলবে না। আলটিমেটাম দেওয়া হোক সেই নেতাগুলার, যদি সঠিক রাস্তা না এসে চামড়া গুঁড়ো করে দেওয়া হোক, তাহলে ঠিক হবে।
এই হইল Bhavesh Barman, অনন্ত মহারাজ এবং বংশীবদনক কেমন করি গালি পাড়লে ভাই। আজকে অনন্ত মহারাজ এবং বংশীবদনক কি কইল যে আলটিমেটাম দাও, যদি লাইনত না আইসে, যদি সঠিক রাস্তাত না আইসে, তাহলে চামড়া গুঁড়ে নেওয়া হবে। বাহ, তাহলে আজকে এই Bhavesh Barman এখন সঠিক রাস্তাটা অনন্ত মহারাজ এবং বংশীবদনক দেখাবে। এই Bhavesh Barman, যে ব্যক্তিটা সারাটা বছর খালত সন্ধায়, মানে শিয়াল গিলা দিন হইলে খালত সন্ধায় আর রাতি হইলে হুক্কু হুয়া, হুক্কু হুয়া করে। তো এই হচ্ছে এই Bhavesh Barman, সারাটা বছর খালত সন্ধাইছে, আর এখন সামনে ভোট, Rajbanshi মানুষের তো দরদি হওয়া লাগবে। এবার ওই পার্টির টাকায় ইয়া নাচিবা ধরেছে, বুঝলেন? পার্টি টাকা দিছে, সেই জন্যে এবার অনন্ত মহারাজের বিরুদ্ধে কথা কবার লাগেছে। আরে বেইমান ছাগল কুকুর, পার্টির টাকায় নাচানিয়া ব্যক্তি, তুই কি আমাক শিখাবু যে আমরা সঠিক রাস্তাত আসানিয়ার কথা? তুই কি আমাক শিখাবু? কুকুর, বেইমান, ছাগল, শালা জাতির দালাল। আজকা এই Rajbanshi মানুষের কৃষ্টি কালচার, সমন্বয়, সম্প্রীতি তুই তো কিছুই জানি না রে, বেইমান নেতার ঘর। এই জন্য একটা কথা আছে না যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তো এই ভাষাটা আমরা সবাই জানি। তো এবার একটা গাছের পরিচয় একটা ফলতে হয়, আর একটা মানুষের পরিচয় তার ভাষাত হয়। তো তোমরা ভাষাটা শুনলেন না, একজন Rajbanshi মানুষক কেমন করে গালি পাবা ধরেছে। সে ফির যারা Rajbanshi মানুষগিলা সব সময় সঠিক রাস্তা নিয়ে যায় এবং সঠিক জ্ঞান দেয়। আর আজকা তামার গিলার বিরুদ্ধে আজকা এই কথা কবা লাগছে এই Bhavesh Barman, এই পার্টির কুকুর, এই পার্টির টাকায় নাচানিয়া ব্যক্তি, জাতির দরদি। আজকে দেখেবার ধরছি না কি Rajbanshi মানুষ তোক চিনে না, তোক ভালো করে চিনে রে। তুই কোন কুকুর আর কোন পার্টির ঠ্যাং চাটিস আর কোন বাড়ির কি খাস আর কার কথায় তুই নাচিস, আমরা সব জানি। আমরা এটাও জানি তুই জোতার মালা পরিয়া ঘুরেছিল, তো ঘোরাইছিল জোতার মালা পরি ভাউসানির ঘরত ঢোকা ব্যক্তি। তাই আজকে জাতির দরদি আমার মানসি গিলা জ্ঞান দেবা ধরছে। আরে কুত্তা, এই বেইমান, এই ছাগল, আজকা এই Rajbanshi মানুষ আজকা তার কৃষ্টি কি কোনোদিন চর্চা করছি? আজকে সমন্বয় সম্প্রীতি যে Rajbanshi মানুষের তৈরি হয়ে হচ্ছে, সেই সমন্বয় সম্প্রীতিটা ভাঙানির চেষ্টা করছি পার্টির টাকায়, কুকুর। সেই জন্য হে Rajbanshi মানুষ, একটা কথা মনত রাখবেন যে হাতির কিন্তু খাওয়ানিয়ার দাঁত আলাদা আর দেখানিয়ার দাঁত কিন্তু আলাদা, এটা আমরা সবাই জানি। তো সেই জন্যে যে Rajbanshi মানুষের গামছাটা ঘাড়ত দিলেই যে Rajbanshi হওয়া যায়, সেটা না হয়। এই Rajbanshi মানুষের গামছা কিন্তু BJP ও ঘাড়ত দিছে, TMC ও ঘাড়ত দিছে, সিপিএমও ঘাড়ত দিছে।
প্রমাণ আছে ভাই, মোদি, অমিত শাহ, মমতা এবং বর্তমান সিপিএম কিন্তু ঘাড়ত দিবার লাগিছে। সেই জন্যে এই বর্তমান সমাজত, এই বর্তমান সময়ত এই Rajbanshi মানুষের গামছাটা কেনে ওমরা গিলা ঘাড়ত দিবার লাগছে? কারণ এই Rajbanshi মানুষগিলা হল সরল সিধা, সাদাসিধা মানসি। এমাক ঠকানিয়া সহজ, এমাক বোকা বানানিয়া সহজ। কারণ এমরা রাজতন্ত্রের মানুষ, এমরা গণতন্ত্র বুঝে না, এমরা পলিটিক্স করবা জানে না, এমরা কাকো ঠকবা জানে না, এমরা সত্যটা নিয়ে চলে। সেই জন্য এমাক ঠকানিয়া আমার সহজ ব্যাপার। সেই জন্যে আজকে Rajbanshi মানুষের গামছাটা ঘাড়ত দিলে আমরা রাজবংশীর দরদি হওয়ার মতো। সেই জন্য সিপিএমও ঘাড়ত দিছে, কংগ্রেসও ঘাড়ত দিছে, আজকে BJP ও ঘাড়ত দিছে আর TMC ও ঘাড়ত দিছে। কিন্তু যখন যখন ভোট আসছে তখন তখন, মানে যখন যখন Rajbanshi মানুষের ভোটের প্রয়োজন হইছে, তখন তখনই কিন্তু এই Rajbanshi মানুষের গামছাটা ঘাড়ত দিছে। সেই জন্য এই Rajbanshi মানুষের গামছাটা ঘাড়ত দিলেই যে Rajbanshi মানুষের দরদি হওয়া যায় সেটা নয়। এর পিছনে কিন্তু কতগুলা রহস্য থাকে, কতগুলা পলিটিক্স থাকে। তোমার গিলাক ঠকানিয়ার জন্য, তোমার গিলা ভোট নেওয়ার জন্য কিন্তু তোমরা গিলা ঘাড়ত দেয়। সেমনে আমার এই বর্তমান সময়ত কতগুলা রাজবংশীর দরদি জাতির ভাই সাজে গামছা ঘাড়ত দিয়া, কিন্তু এমরা আসলে জাতির ভাই নহয়, এমরা পার্টির টাকা পায়া তোমার গিলাক ঠকেবার লাগিছে। আমরা সবাই জানি যে Bhavesh Barman কায়, ভাউসানির ঘরত ঢোকা ব্যক্তি, তার জুতার মালা গলাত দিছিল, আমরা সবাই জানি। সেই কেলেঙ্কারের ব্যক্তিটা আজকে জাতীয় দরদি সাজিছে। সেই জন্য ভাবিবেন ভাই, আজকে ভোট আসবার লাগছে, সেই জন্য তোমার সামনত TMC ও নাটক করবে, BJP ও নাটক করবে, সিপিএমও নাটক করবে, তোমার গামছাটা সবাই ঘাড়ত দিবে। তার মানে যে ওমরা আমার ভাল চায় সেটা না হয়, ওমার পিছনে পলিটিক্স রণনীতি থাকে তোমাক ঠকানিয়ার জন্য। সেই জন্য বর্তমান সময়ে তো কতগুলা Rajbanshi মানুষক বোকা বানার জন্যে কতগুলা এঠিকার মানুষক লাগে দিবে। কার পিছনত? অনন্ত মহারাজার পিছনত। কারণ BJP TMC বারবার চেষ্টা করেছে এই ব্যক্তিটাক, এই মহারাজক মারানিয়ারও প্ল্যানিং করছে, ক্ষতি করারও প্ল্যানিং করছে। কিন্তু কথায় আছে না, রাখে হরি তে মারে কে, তো সেরকমই আছে ব্যাপার। এই বর্তমান সময়ত তাক মারার মতন, তার শরীরত হাত দেওয়ার মতন ব্যক্তি ভাই জন্মায় নাই। আজকে ওপেন চ্যালেঞ্জ করি যাচ্ছি এই ভিডিওত, তোমরা যা কোয়ার ভিডিওর কমেন্টত কইবেন, কিন্তু মুই চ্যালেঞ্জ করবা ধরছু এই Rajbanshi মানুষ হয়া যে অনন্ত মহারাজের শরীরত হাত দেওয়ার মতন ব্যক্তি এই পৃথিবীত জন্মায় নাই। ঠিক আছে? এই Bhavesh Barman, পাট্টির কুকুর, তোর বাপ কেনে, তোর 14 গোষ্ঠীও যদি এই ভূখণ্ডত জন্ম নেয় এবং 14 পুরুষও যদি 14 জনম নেয়, তাও মহারাজের গাওত হাত দিবার পারবে না। তুই কেনে, তুই 14টা জনম তপস্যা কর, তবু হাত দিবার পারবো না। শালা, তোর মতন মেলায় পাট্টি, মেলায় রণনীতি বানাইছে তার গাওত হাত দেওয়ার জন্য, তার একটা লোমও টাচ করিবার পায় নাই, বুঝছিস?
আজকে দিল্লি মহারাজক নিয়ে চর্চা হয়, আজকে দিল্লির পার্লামেন্ট, রাজ্যসভা, আজকে Rajbanshi প্রস্তাব গিলা কায় উঠাইছে? মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়। তোর বাপের ক্ষমতা আছে রে? আজকা TMC ও আসছে মহারাজের বাড়িত, BJP ও আসছে মহারাজের বাড়িত। কিসের জন্য ভাই? মহারাজক পাওয়ার জন্যে, মহারাজক সাথত নেওয়ার জন্যে। কিন্তু তামরা গিলা পলিটিক্স করার জন্য মহারাজের সাথে যাচ্ছিল, কিন্তু মহারাজ তো মহারাজই হয় ভাই। এই জাতির জন্য মহারাজ যাচ্ছে, কোনো পার্টির জন্য না হয়। হয়তো TMC তার সাথত নিবা চাইছিল, কিন্তু পারে নাই, কারণ আগে এই জাতির বিকাশটা আমার প্রয়োজন। BJP সাথত নিবা চাইছে, রাজ্যসভার সাংসদ বানাই থিসে, ঠিক আছে, ভালো কথা, কিন্তু हमारा डिमांड किधर गया भैया? ডিমান্ড তো পড়ে গেল, কিন্তু পূরণ করে নাই। সেই জন্য মহারাজ তার যে কথা কুচবিহারবাসীক দিছে, সেটা এখনও পালন করিয়াছে। BJP, TMC, Congress, CPM কাউকে পরোয়া করে না। এই পৃথিবীর মধ্যে, এই ভারতবর্ষের মধ্যে যায় BJP, TMC, Congress, CPM কোনো পলিটিক্স পার্টি পরোয়া করে না, কাউকে কথা কইতে ভয় করে না ভাই, ঠিক আছে? যেমন এই ভূখণ্ডের মানুষ তার অধিকার ঘুরিয়ে নেওয়ার জন্য কাউকে ভয় করে না, সেমনই মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় কাউকে ভয় করে না। সবাকে আজকে সাহস দিয়া আগে নিয়ে যাওয়ার ধরেছে। তোর বাপের ক্ষমতা আছে রে ভবেশ, শালা পার্টির কুকুর, তুই পারবু BJP র বিরুদ্ধে কথা কবা, TMC র বিরুদ্ধে কথা কবা? এ ভাই, কুচবিহারবাসী, Rajbanshi মানুষ, যখন এই ভারত সরকার আমার কুচবিহারবাসী প্রতিশ্রুতি দেয়, PIB report দেয়, সবই তো আমার কাছে প্রমাণ এভিডেন্স আছে ভাই। আমার সাথত তখন এই বেইমান গিলা কাউ ছিল না। কি দরকার ভাই আলাদা আন্দোলন করার? কি দরকার ভাই পরিশ্রম করার? তোমার জন্যে ভাই সমস্ত কিছু রেডি করে রাখছিল মহারাজ। আসিয়া না আন্দোলনটা করিয়া মোদী সরকারক দেখে দাও, মমতাক দেখে দাও যে এই এই কথা কি আমার কুচবিহারবাসীক দেন নাই? এই এই কথা কি মহারাজক দেন নাই? এই কথাগুলা তখন তুলি ধরার মতন রাজবংশীর যে লিডার কাউ নাই তখন ভাই, কাউ নাই। আজকে সেই কথাগুলা ভাবিলে আমার দুঃখ লাগে। এই Bhavesh Barman, পার্টির কুকুর, ঠিক আছে, এই কথাটা মনত রাখিস। এই কংগ্রেস, CPM অস্তিত্ব খালাস করে দিছি এই Rajbanshi মানুষ। TMC র অস্তিত্বটা উত্তরবঙ্গ থাকি মিশি দিছি 2019ত Rajbanshi মানুষ BJP কে নিয়ে যাচ্ছে। আজকা BJP সেই একই রাস্তা অবলম্বন করবার লাগছে, আমারই ক্ষতি করবার জন্যে উঠি পড়ি লাগবার ধরছে। তো BJP র অস্তিত্বটা কি হবে সেটা আগামী দিনে সময়ের সংকেতে সব বুঝির পাবেন। সেই জন্য হে কুকুর, তুই যার টাকায় নাচিবা ধরছি, যার কথায় নাচিবা ধরছি, তোর অবস্থা খুব ভয়ঙ্কর এবং খারাপ আছে। ওই একটা গান আছে না, छोड़ दिया जाए या मार दिया जाए, बोल तेरे साथ क्या सलूक किया जाए।
छोड़ दिया जाए या मार दिया जाए, बोल तेरे साथ क्या सलूक किया जाए। যেই যেই ব্যক্তিগিলা রাজবংশীর নিয়া খেলা করবার লাগছে, রাজবংশীর দরদি সাজবার লাগছে, আর পার্টির টাকায় নাচিবার ধরছে, তো সেই ব্যক্তিগিলার দশা এরকম করমু। छोड़ दिया जाए या मार दिया जाए, बोल तेरे साथ क्या सलूक किया जाए। ছাড়মো না তো ভাই কাউকে, সবারই হিসাব এই মাটিতে হবে, এই বর্তমান সময়তে হবে, কারো রেহাই নাই, ঠিক আছে? সেই জন্যে TMC, BJP, Congress, CPM আমার সাথে যা করছে তামার ফল ভোগিবার লাগছে, BJP এবার করছে তামার ফল আগামী দিনে ভুগিবে। ছাড়মো না তো ভাই কাউকে, কারণ হিসাব বরাবর এই মাটিতে হবে। এই Rajbanshi চ্যাংড়ার এটা প্রতিজ্ঞা, যতদিন এই শরীরত রক্ত আছে ততদিন এই রাজবংশীর জন্যে কাজ করে যাবো। আমার কাজ শেষ না হওয়া অবধি মৃত্যু আমাক এই জায়গা থেকে নিয়ে যাওয়া পারবে না, ঠিক আছে? কিন্তু তুই যে জাতির দরদি করবার লাগছি আর তার পিছনে পলিটিক্স করি পার্টির টাকা নিয়ে আজকে আমাক গালি পাড়িবার ধরছি, তো তুই কোন গাছের ফল সেটা আমরা ভালো করেই জানি। আমাক আর চিনিবার লাগবে না, Rajbanshi মানুষ সবাই জানে। তাক লাত্থি গুড়ি মারার খালি অপেক্ষা আছে, কায় মারবে সেটা অবশ্যই সময়ের সম্পর্কে বুঝির পাবো। কারণ Rajbanshi মানুষ বাঙ্গি ফাটার অপেক্ষা করে না, বাঙ্গি আপনি ফাটে সময় হইলে, বুঝলেন তো? সেই জন্যে মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা একটা কথা কইছে যে যা কিছু করার করো, আমরা এখনো করা নিয়া শুরু করি নাই। আমরা যেদিন করা নিয়া শুরু করব সেদিন বুঝবো, ঠিক আছে?
সারা ভারতবর্ষের মানুষে শুনবার নাগছে, করো, যা করো করো, কিন্তু আমরা এখন করি নাই। যা মনে তা করো, আমরা যখন কর্ম শুরু করবো তখন বুঝবেন।
তো আমরা করা নিয়া শুরু অতি শীঘ্রই চালু করব। আমরা যদি শুরু করি তো শেষটা আমরাই সমাপ্ত দিব। মহাভারতের যুদ্ধটা সমাপ্ত হয়েছিল পঞ্চপাণ্ডব আর শ্রীকৃষ্ণ বিজয় হয়েছিল। তো অবশ্যই সেই মাটির লড়াইটাই চলবে ধরছি। কতগুলা জাতির দরদি দালাল এই জায়গাত বলি হবে, বলি বিসর্জন। যাই যাই আমার সঙ্গে বেইমান করছে, পাঠা বলির মতন বলি হবে ভাই। তো যাই হোক, শুধরে যাও আর সচেতন হও, আর Rajbanshi মানুষ জাগি ওঠো। আর এই Bhavesh Barman যে আজকে এমন করিয়া আমার Rajbanshi সমাজক গালি পাড়িবার ধরছে, তা কমেন্ট বক্সত উত্তম জবাব দেবেন। সবাই এই ভিডিওটা শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা এই জায়গাতেই। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।